আজকে সকালবেলা আমরা যোগ বাশিষ্ঠ পড়ছিলাম, সেখানে রামচন্দ্রের সঙ্গে ঋষি বশিষ্ঠ তার যে কথাবার্তা একদম বেদান্তের দৃষ্টি দিয়ে। তো সেখানে এই টেবিলে বসেই আমি এক ধরনের শব্দ, টার্মিনোলজি শব্দগুলো ব্যবহার করছিলাম, সেটা হচ্ছে পুরো বেদান্তের দিকে। আবার আজকেই বিকেলবেলায় ভগবান শ্রীরামকৃষ্ণের কথা মৃত্যু যখন পড়ছি, তখন আমরা ভক্তিভাবে সেটা করছি, একই চলেছি একই দিকে। এখন এইখানেতে ভক্তিভাবে ওরা খুব সুন্দর করে বেদান্তে হচ্ছে ওই একটা টানা, তুমি যদি পারো তো পারো, না পারো না পারো, ওর মধ্যে আর কোনো ভাবার নেই। যে বলে না সে কাট অ্যান্ড ড্রাই, ওটা ওই শুকনো শুষ্কং কাষ্টং পড়ে রয়েছে, ও নড়বে না চড়বে না, কোনো কিছুর মধ্যে নেই, ওই হচ্ছে বেদান্ত। তো ঠাকুর উদাহরণ দিয়ে বলতেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলতেন যে যখন সানাই বাজে, তো সানাইয়ের পেছনে একটা লোক সে গোঁ ধরে বসে থাকে, সে একরকম বাজাতে থাকে, ও কোনো অন্য অন্য কোনো নেই। ওইটাকে পেছনে ব্যাকগ্রাউন্ডে রেখে এবারে সপ্তম সুরে নানান রকম সাতটা সুরকে ব্যবহার করে সানাই বাজায়, কি ভালো লাগে। তো ঠাকুর এই সাতটা সুর পছন্দ করতেন, ওই একটা না অহম ব্রহ্মাস্মি বলে চুপ করে বসে আছে, নড়ে না টড়ে না, ওইগুলো যারা পছন্দ করে করে। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন তা কেন, আমি রসে বসে থাকব। তো এই যে ভক্তির ভাবটা, ভক্তির ভাবটা কি প্রত্যেকটা মানুষের মধ্যে এটা রয়েছে, মাতৃভাব। মাতৃভাবটা শুধু মেয়েদের থাকে তা না, পুরুষেরও থাকে। খুব পবিত্র ভাব হচ্ছে মাতৃভাব। এই মাতৃভাবে সে অত্যন্ত ভালোবাসছে ভগবানকে। ভগবানকে কে দেখবে? ভগবান আমায় দেখো আমায় দেখো বলে কান মাথা ঝালাপালা করে দিচ্ছে ভগবানের, কিন্তু আমি ভগবানকে দেখব। ভগবানকে কে তাহলে দেখবে? ভগবানকে তো তাকে খাওয়াতে হবে, ও ঠিক সময় স্নান করিয়ে দিতে হবে, ও কি একটু খেলতে যাবে তাকে একটু সময় করে দিতে হবে, সাজিয়ে দিতে হবে। ভগবান কি পারে? এই হচ্ছে মাতৃভাব। অত্যন্ত আদরের সঙ্গে সে ভগবানকে সেবা করছেন আর তার সঙ্গে গল্প করছেন। এখন এই বেদান্ত দৃষ্টি থেকে যদি আমরা বলি, এই কেউ রুটি ঠকতে হো, কেন এরকমভাবে তুমি হাত টুকে টুকে মার নাম করছো, তো সেটা খুবই ড্রাই একটা ভাব, তুমি তোমার ভাব নিয়ে থাকো না। এখানেতে অদ্ভুত ধরনের একটা ভালোবাসা ভগবানের সঙ্গে হচ্ছে। মাস্টারমশাই লক্ষ্য করছেন যে ঠাকুর রাখাল মহারাজের দিকে তাকিয়ে আছেন। রাখাল মহারাজ যে খুব ছোট্ট বাচ্চা ছিলেন তা না, ষোলো সতেরো আঠেরো বছরের ছেলে।
কিন্তু ঠাকুর তাকে যখন দেখছেন, ধীরে ধীরে ঠাকুরের ভাবটার মধ্যে যেন সেই যশোদার ভাবটা আসছে, যে যশোদা ছোট্ট শিশু কৃষ্ণকে দেখত, কৃষ্ণ দুষ্টুমি করছে, কৃষ্ণ কোথায় পালিয়ে যাচ্ছে, লুকিয়ে পড়ছে, সমস্তটা সেই ভাবটা আসছে। ওইটা ঠাকুরকে দেখতে দেখতে ঠাকুর চুপ করে বসে আছেন, ঠাকুরের ভাবটা পাল্টে যাচ্ছে। মাস্টারমশাই তার এত উচ্চ তার তপস্যা, তিনি ঠিক ওইটা বুঝতে পেরে তার মনে হচ্ছে এই চক্ষে কি যশোদা গোপালকে দেখিতেন? দেখিতে দেখিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। সমাধিস্থ হওয়া মানে ওই ভাবটার মধ্যে চলে গেলেন। সত্যি সত্যি তার একদম ওই একেবারে সেই মা যশোদা এবং গোপাল ছোট্ট কৃষ্ণ সেই ভাবের মধ্যে চলে যাচ্ছেন। ঘরের মধ্যস্থ ভক্তেরা অবাক ও নিস্তব্ধ হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত ভাবাবস্থা দর্শন করিতেছেন। এইটা আমরা অন্য কোনো অবতারে পাই না। কখনো কখনো তার যোগীর অবস্থা, কখনো কখনো তার ভক্তির অবস্থা, কখনো কখনো জ্ঞানীর অবস্থা, আর সদা সর্বদা তিনি কর্ম করে চলেছেন। তিনি পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ তার সুন্দর একটা স্তোত্র রচনা করছেন ঠাকুরের উপরে, তো অদ্বয়তত্ত্ব সমাহিত চিত্তম প্রোজ্জ্বল ভক্তি পটাবৃত বৃত্তম কর্ম কলেবর অদ্ভুত চেষ্টম, তাকে তিনি প্রণাম করছেন। এই তিনটে ভাবই ঠাকুরের মধ্যে এই মুহূর্তে অসাধারণ ভক্তি ভাবের মধ্যে গেছেন। তো সেই ভক্তি ভাবের মধ্যে যে কখনো বাৎসল্য, কখনো বা তিনি বন্ধু রূপে, কখনো ওই সখা রূপে করছেন, এ কখনো সেবক রূপে করছেন, এই সমস্ত ভাবগুলো ঠাকুরের মধ্যে আমরা দেখতে পেয়েছি। মাস্টারমশাই যেটা বর্ণনা করছেন, কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, রাখালকে দেখে উদ্দীপন কেন হয়? যত এগিয়ে যাবে ততই ঐশ্বর্যের ভাগ কম পড়ে যাবে। সাধকের প্রথম দর্শন হয় দশভুজা ঈশ্বরী মূর্তি, দশভুজা। এখন এটা একটা বললেন যে প্রথম যখন সাধকরা এগোচ্ছে প্রত্যেকে যে দশভুজা হবে এরকম না, সেখানেতে ঈশ্বর তিনি সর্বশক্তিমান, সমস্ত কিছুর আধার তিনি। একবার যদি কৃপা করেন তাহলে আমি সব কিছু পেতে পারি, এই ভাব নিয়ে সাধনা করছে। সেই জন্য দশভুজা যখন মা দুর্গা, তার সমস্ত দিক জুড়ে তিনি রয়েছেন, সর্বশক্তি, সমস্ত কিছুর আশ্রয় তিনি। তো যখন সাধক শুরু করছে সে ভগবানের কাছে ওইটা প্রথমে চাইছে।
মা তুমি আমায় রক্ষা করো, তারপরে আমার পরিবার পরিজনদের, তারপরে আমার বন্ধু বান্ধবদের, আত্মীয় স্বজনদের, এই আমার দেশের লোকদের, আমার ধর্মের লোকদের, মা এবারে পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করো, তারপরে পৃথিবীর সব প্রাণীকে রক্ষা করো। ধীরে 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 এই ক্ষুদ্রতা থেকে এবারে বিস্তার হয়ে যাচ্ছে। তা তেমনিভাবে ঠাকুর বলছেন যে প্রথম দিকে ওই দশভুজা হয়, সে মূর্তিতে ঐশ্বর্যের বেশি প্রকাশ, তারপর দর্শন দ্বিভুজা, তখন দশ হাত নাই, অস্ত্রশস্ত্র নাই, গোপাল মূর্তি, ঐশ্বর্য নাই, কচি ছেলের মূর্তি। এরপরে আছে, আরও আছে জ্যোতি দর্শন। এখন এই যে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তো চৈতন্যদেবের জীবনীতে খুব সুন্দর আছে। তো একজন চৈতন্যদেবকে ঈশ্বরের প্রসঙ্গ করছেন, তখন চৈতন্যদেব যখন সে বললেন যে উনি এইরকম, ঈশ্বর এইরকম, বলছেন এহ বাহ্য আগে কহ আর, এটাও হয়ে গেছে, এটাও এমন কিছু না, আরেকটু বলো, এটাও হয়ে গেছে আরেকটু বলো, এটাও হয়ে গেছে আরেকটু বলো। এই করতে করতে গিয়ে যখন সে জ্যোতির্পুঞ্জের মধ্যে চলে যাচ্ছে, যেখানে কোনো আকার নেই, যেখানে দ্বৈত ভাব নেই, যেখানে ব্যক্ত করবার বিষয় নেই, কোনো অবজেক্ট নেই, তখন তার সমস্ত বাক্য স্তব্ধ হয়ে যাচ্ছে, অনুভূতির মধ্যে সে ডুবে থাকছে। তো ঠাকুর বলছেন এই যে দশভুজা থেকে তারপরে ষড়ভুজা, চতুর্ভুজা, দ্বিভুজা, তারপরে শুধু জ্যোতির মধ্যে। আর যখন ছোট্ট বাচ্চাকে এবার ভালোবাসছি, তখন তার কাছ থেকে আমরা কিছু চাইছি না, ছোট্ট গোপালের কাছ থেকে কিন্তু কিছু চাইছি না। কিন্তু যেই কৃষ্ণ তিনি বিশাল মূর্তি ধারণ করে দাঁড়াচ্ছেন, তখন বলছি কৃষ্ণ রক্ষা করো, কৃষ্ণ এইটা দাও, কৃষ্ণ এইটা দাও। আর যখন গোপাল মূর্তি আছে, ছোট বাচ্চার কাছে কি চাইবো, ওকেই কোলে করে নিয়ে বরঞ্চ ঘুরছি, ওকে হাঁটতে পারে, ওকে আমরা কোলে করে নিচ্ছি। তা ঠাকুর বলছেন শেষে যখন ভগবান দর্শন হয়, তার ঠিক আগে শুধু ভালোবাসা থাকে, আর সে ভালোবাসা শুধু দেওয়ার, সে ভালোবাসা নেবার কিছু থাকে না। কোনো প্রার্থনা নেই, কোনো চাওয়া নেই, শুধু একটা প্রবল ভালোবাসা, সেটা গিয়ে ভগবানকে ঘিরে রেখেছে। তারপরের যে অবস্থাটা সেটা ব্যক্ত করা যায় না, যার হয় তার হয়, শুধু জ্যোতিপুঞ্জের মধ্যে। এইখানেতে তিনি এটা বলছেন। তারপরে তাকে লাভ হলে, তাতে সমাধিস্থ হলে জ্ঞান বিচার আর থাকে না।
ভগবানকে যখন লাভ করছি, এই আজকে সকালবেলার পরে একজন বলছিলেন শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে ভগবান লাভের পথ, স্বামী বিবেকানন্দ বলছেন বেদান্তের পথ। তা দুজন দুরকম কেন বলছেন? দুজন একই কথা তো বলছেন। তো এক সেই সমস্ত গিয়ে তো একই জায়গায় পৌঁছচ্ছে। তো মাঝে মাঝে যেমন উদাহরণ হিসেবে বলা হয়, যদি মাউন্ট এভারেস্টে উঠতে হবে তো আমরা নেপালের মধ্যে দিয়ে উঠতে পারি, ভারত দিয়ে উঠতে পারি, বোধহয় চায়না দিয়েও ওঠা যায়, বিভিন্ন দিক দিয়ে অ্যাপ্রোচ করা যায়। কিন্তু যখন আমরা সামিটে পৌঁছে গেলাম, যখন একটা হাইয়েস্ট পয়েন্টে পৌঁছে যাচ্ছি, তখন প্রত্যেকের অভিজ্ঞতা একই হচ্ছে, সেই একই অভিজ্ঞতা হচ্ছে। তো সেইখানেতে যখন আমরা পৌঁছতে পারছি, তা কেউ জ্ঞানের পথ দিয়ে যাচ্ছে, কেউ ভক্তির পথ দিয়ে যাচ্ছে, কেউ ধ্যানের পথ দিয়ে, কেউ বা কর্মের পথ দিয়ে আসছে। যখন পৌঁছচ্ছে তখন একই। স্বামী বিবেকানন্দ তার কর্মযোগের একেবারে প্রথমেই বলছেন, through unselfish work one can reach the same goal where Buddha reached by his knowledge and Christ by his prayer. ভক্তির মধ্যে দিয়ে কিংবা জ্ঞানের মধ্যে দিয়ে যেখানে পৌঁছেছেন ওরা, যীশুখ্রিস্ট এবং ভগবান বুদ্ধ, তেমনি সেইখানেই তুমি পৌঁছে যাবে নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে। তো একই সব জায়গায় পৌঁছয়, শব্দগুলো আলাদা। তাতে লাভ হলে, সমাধিস্থ হলে, তাকে লাভ হলে কমা দিচ্ছেন, অর্থাৎ ঈশ্বর লাভ আর সমাধি একই। ভগবান লাভ হলে আর সমাধিস্থ হলে, সমাধি কাদের? যারা যোগী। আর ভগবান লাভ কাদের? যারা ভক্ত। কিন্তু দুটোই এক। তাই যে কমা দিয়ে তিনি বলছেন, তাকে লাভ হলে, তাতে সমাধিস্থ হলে এরপরে জ্ঞান বিচার থাকে না। জ্ঞান বিচার কারা করে? যারা জ্ঞান মার্গের। আমি দেহ নই, আমি মন নই, ইত্যাদি ইত্যাদি করতে থাকে। তো জ্ঞানীদের নিয়ে অনেকটা ঠাট্টা করে, ওরা সব সময় বিচার করে, who am I, who am I. তখন ভক্তরা, যারা ভক্তের, তারা বলে এই রে ও পথ ভুলেছে। কেন হু অ্যাম I মানে গেছে মাথাটা, আর খুঁজে পাচ্ছে না নিজেকে। তার সাথে তা নয়, জ্ঞানীরা তারা বলতে চায় আমি কে, আমি কে এই দেহ, আমি কে এই মন। তো একটু <clears throat> সব কিছুর মধ্যে তো একটু মজা থাকে। তো যারা জ্ঞানমার্গী তাদেরকে দেখলে আবার ভক্তিপথে দ্বৈতবাদীরা বলে এই রে গেছে মাথাটা, কেন কি ও খুঁজে বেড়াচ্ছে আমি কে, আমি কে, ভুলে গেছে। তো এখন এরকমভাবে মজাও করে সবাই। কিন্তু তিনি যখন ওই বিচার করছেন, ভক্ত যখন সে গান করছে চোখের জলে ভগবানের কাছে, যে তুমি আমাকে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে গো পথ চিনি না, আমি তোমার, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আবার যারা যোগী, সে সমস্ত মন প্রাণ দিয়ে তার সমস্ত ইন্দ্রিয়গুলোকে উঠিয়ে নিয়ে আসছে। তিনজনেই একই জায়গায় পৌঁছে। ঠাকুর ছোট্ট, not even complete line, একটা হাফ লাইনে তিনি মিলিয়ে দিলেন।
সেখানে খুব সুন্দর সেই বাংলায় কবিতা আছে না, মেলাবেন তিনি মেলাবেন, সে মিলিয়ে দিচ্ছেন। কি করে তিনি মেলাচ্ছেন? তাকে লাভ হলে, অর্থাৎ ভগবানকে লাভ হলে ভক্তির পথ, তাতে সমাধিস্থ হলে যোগীর পথ, জ্ঞান বিচার আর থাকে না, বিচারের পথ। জ্ঞান বিচার আর কতক্ষণ? যতক্ষণ অনেক বলে বোধ হয়। এইটাই আমরা আজকে সকালবেলা পড়বার সময় এই মোটামুটি এইটাই আলোচনা হচ্ছিল। বশিষ্ঠদেব শ্রী রামচন্দ্রকে বোঝাচ্ছেন, উনি বলছেন দেখো, যতক্ষণ তুমি পরিপূর্ণতা লাভ না করেছো ততক্ষণ তো বিচার। তো লোকেরা বিচার করে, নানা রকম তর্ক করে, নানা রকম আলোচনা করে, তো কতক্ষণ চলতে থাকে এটা? যতক্ষণ সে কিছু লাভ না করেছে। যেই লাভ করলো আর তার কিছু নেই, তখন সে চুপ করে যায়। এমটি ভেসেলস সাউন্ড মাচ। কিন্তু যখনই তার মধ্যে কিছু নেই, ও নানান রকম আওয়াজ করতে থাকে। জলের মধ্যে ডোবাতে গেলে গুপ গুপ করে আওয়াজ হয়, কিন্তু যেই জলপূর্ণ হয়ে গেল আর কোনো আওয়াজ নেই। তো এইটাই আমাদের হচ্ছে আসলে লাভ করতে হবে। এত কথা এত কিছু করে কি হবে? একটু লাভ করতে হবে, ঈশ্বরকে লাভ করতে হবে। যতক্ষণ জীব জগৎ আমি তুমি এ বোধ থাকি, যখন ঠিক ঠিক এক জ্ঞান হয় তখন চুপ হয়ে যায়, যেমন ত্রৈলঙ্গ স্বামী। ঠাকুর ত্রৈলঙ্গ স্বামীকে দেখেছিলেন, তখন কাশীতে থাকতেন, একেবারে জীবন্ত শিব, শরীর বোধ নেই, জগৎ বোধ নেই, কিন্তু জীবন্ত এক সমস্ত রয়েছেন। সাধারণ মানুষ দেখলে মনে করবে কীরকম একটা লোক, কীরকমভাবে যেন একটা রয়েছেন, হ্যাঁ, কিন্তু অদ্ভুত একটা একেবারে জীবন্ত শিব তিনি। কেন? ওই মনের মধ্যে, চিন্তার মধ্যে জগৎটাই নেই, এই জীব জগৎ সব চেঞ্জ হয়ে গেছে, ঈশ্বর ছাড়া তিনি কিছু দেখতে পাচ্ছেন না। ভগবানের সেই চিন্তার মধ্যে রয়েছেন। তবে কি তিনি একটা নৌকো, একটা মানুষকে ভুল করছেন? না, তা করছেন না। কিন্তু তিনি মাঝিকে ডাকছেন, নৌকোর উপরে উঠছেন, নৌকোয় বসে থাকছেন, আবার যখন দরকার হচ্ছে জলে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে চলে আসছেন, উঠছেন, সবই করছেন। খিদে পেলে মন্দিরের সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, ওরা প্রসাদ দিচ্ছে, ওটাও খাচ্ছেন। তো স্বাভাবিক একটা জীবন চলছে। এই নয় যে তিনি সবাইকে একরকমের, যখন আমরা চোখে কেউ দেখতে পাচ্ছি না একই রকম সব দেখে তারা তারা ওরকম কিন্তু না, হ্যাঁ সবই সব দেখেন, কিন্তু তিনি জানেন যে এইগুলোর মধ্যে শুধু চৈতন্যই রয়েছে, আর কোনো কিছু নেই। তো আমাদের যখন এই সব কিছু হচ্ছে, যে একটা ক্যামেরা সামনে রয়েছে, ইলেকট্রিসিটি না থাকলে ওই ক্যামেরা চলবে না, লাইট জ্বলবে না, কোনো কিচ্ছু কাজ হবে না যদি না ইলেকট্রিসিটি থাকে। বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন নাম রয়েছে, বিভিন্ন ফাংশন রয়েছে। ক্যামেরা আর লাইটের দু রকমের কাজ।
লাইটটা দিয়ে কি ক্যামেরার কাজ হবে, কিংবা ক্যামেরা দিয়ে কি লাইটের কাজ হবে? তা তো হচ্ছে না। তা আমরা দেখতে পাচ্ছি সব, কিন্তু অ্যাট the same time ওর মধ্যে ওইটাকে যদি মনে রাখি, ইলেকট্রিসিটি না থাকলে কোনো কিছুই হবে না। তেমনিভাবে ঈশ্বর সবার মধ্যে রয়েছেন, চৈতন্য সবার মধ্যে রয়েছে। এই ভাবটা যখন আসে তখন আমি আর পর কিছু থাকে না, তখন এই জগতের কিছু নেব এরকম বোধও থাকে না। সেটাই ঠাকুর বলছেন।